হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আগের ভিডিওর তুলনায় আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো কোম্পানির পলিসি অনুযায়ী উত্তরা মোটরস লিমিটেড কর্তৃক ফুয়েল ট্যাঙ্ক সম্পূর্ণ ফ্রিতে প্রদান করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আবার নতুন কিছু ভাই থেকে আমরা কথা বলি, উনারা কিভাবে ট্যাঙ্কিটা পেল এবং কিভাবে ওয়ারেন্টি ক্লেম করিয়ে নিল। কারণ আগের কিছু ভিডিওতে আমরা যে ফিডব্যাকটা যেটা পেয়েছি, অনেকেই বলতেছেন যে ভাই আসলে কি সম্ভব কিনা, আসলে এটা আপনার ট্যাঙ্কি দিচ্ছেন কিনা, এটা ভুয়া কিনা। তো সেই ক্ষেত্রে আসলে সেই সব ভাইদেরকে বলবো যে আপনারা উত্তরা মোটরস যে ডিলার, অথরাইজ ডিলার আছে, তো তাদের কাছ থেকে যদি গাড়ি ক্রয় করে থাকেন তো তাদের সাথে যোগাযোগ করুন। যদি ওয়ারেন্টি পেয়ে থাকেন তো তাদের মাধ্যম দিয়ে আপনারা পাবেন। তো দেখতেই পারছেন প্রথম অবস্থায় ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই আপনার নামটা প্লিজ বলবেন।
আসসালামু আলাইকুম, আমি হাসিবুর রহমান হৃদয়, আমি প্রাণ আরএফএল গ্রুপে জব করি।
জি
এখন আপনি যদি আমার কাছে জানতে চান যে আমি ট্যাঙ্কিটা কিভাবে পেয়েছি, তো সেক্ষেত্রে আমি সর্বপ্রথম বলবো, আমি যখন বাইকটা কিনি তার মাস দুয়েক হয়তো বা হবে, এমন টাইমে আমি ট্যাঙ্কের মধ্যে সামান্য পরিমাণ মরিচা দেখতে পারি, ঠিক আছে। তখনই আমি শোরুম জানাই, আমিন মোটরস শোরুমে। তখন আমি সার্ভিসিং ইঞ্জিনিয়ার আসি, আমাদের ইঞ্জিনিয়ার নাহিদ ভাই আছে, উনি খুবই ভালো মানুষ। আসার সাথে সাথে উনি বলছে যে হ্যাঁ সমস্যা নাই, উনি কিছু ছবি তুলছেন এবং কি বলছেন আমাদের এখানে ইঞ্জিনিয়ার আছে, উনি দেখবেন। এবং দেখার সাথে সাথে উনি নিজে ওয়ারেন্টিটা ক্লেম করেন এবং তিনি আমাকে প্রত্যাশাও দেন যে হ্যাঁ কোম্পানি দিবে এবং আপনি পাবেন, আমরা আপনাকে ফোন করব বা কোম্পানি আপনাকে ফোন করে এটা আপনাকে জানাবে। তো নেক্সট কিছুদিন যাবত এই কয়েকদিন পরেই আমাকে ফোন দিয়েছিল, বলছিল যে আপনার ওয়ারেন্টিটা ক্লেম হয়েছে, আপনার ট্যাঙ্কিটা পরিবর্তন করা হবে, আপনি ট্যাঙ্কিটা পাবেন, সেক্ষেত্রে আপনি শোরুমে আসেন। তো তারপর আমরা যে শোরুমে আসছি এবং আমাদের আমি আসার পরে দেখি আমাদের আরো দুইটা ভাই আসছে এখানে, এনারা মাগুরাতি বাসা। তো তারা এই আমাদের সবাইকে ট্যাঙ্কিটা দিয়েছে। তো আমি এটা বলতে চাই যে হ্যাঁ আমরা অনেক স্যাটিসফ্যাকশন, কারণ এটা একটা কোম্পানির একটা একটা ভালো ডিসিশন যে যে তিনটা ট্যাঙ্কি আমাদের দিয়েছে। বর্তমানে আমি আদার্স ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে অনেকের একটা ধারণা যে আপনারা হচ্ছে পালসার বাইক কেনা যাবে না, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস বা non A B S double disc Pulsar bike কেনা যাবে না, পালসারের ট্যাঙ্কিতে জং পড়ে যাচ্ছে, মানে মরিচা পড়ে যাচ্ছে, ট্যাঙ্কি ফুটো হয়ে যাচ্ছে, এরকম অনেকের ধারণা পালসার বাইক কেনা যাবে না, এরকম একটা ধারণা আমারও ছিল। বাইকটা কেনার পরে আমাকে এরকম অনেকেই বলছে যে পালসার বাইক কেন কিনছো, পালসার বাইক হচ্ছে মরিচা পড়ে হয়ে যাচ্ছে, মরিচা ফুটো হয়ে যাচ্ছে। তো তারপরে আমি যখন ওয়ারেন্টি ক্লেম করি, নাহিদ ভাইয়ের সাথে কথা বলি, আমাদের রাজু ভাই আছেন, তাদের সাথে যখন কথা বলি, তারা যখন আমাকে আশ্বাস দেয় যে আপনার ট্যাঙ্কি পরিবর্তন করে দেওয়া হবে, তখন কিন্তু আমার ভিতরে একটা স্যাটিসফ্যাকশন কাজ করছে। এমনকি আমি সবাইকে সাজেশন করব যে হ্যাঁ পালসার বাইক আপনারা নিতে পারেন নিঃসন্দেহ, কারণ আমি নিজে যেহেতু পেয়েছি, আপনারাও ইনশাল্লাহ পাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিক। আমি কিছুদিন যাবত আগে গাড়ি নিয়েছিলাম। গাড়ি নেওয়ার পরে আপনার গাড়ির মাসখানেক পরে আমি দেখি আমার ট্যাঙ্কিতে কিছু পরিমাণ মরিচা ধরছিল। মরিচা ধরার পরে আমি আমিন মোটরসে আসছিলাম, এসে সার্ভিসিং সেন্টারে নাইট বাইকে আসছিলাম, নাইট বাইকে দেখাইলাম। দেখার পরে নাইট বাইক কিছু ছবি দেখলো, ছবি তুলে রাখলো, রেখে সেটা কমপ্লেন করলো। একটা কমপ্লেন করার পরে নেক্সট টাইম থেকে কিছুদিন পরে আমাকে কল করলো। কল করে আমাকে বললো যে এইভাবে আপনার ট্যাঙ্কিতে আসছে, আপনি এসে পরিবর্তন করে নিয়ে যান। তো আমি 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 আমার দিক থেকে বলি যে আমিন মোটরস থেকে এসে সার্ভিসিংটা খুব ভালো পেয়েছি। নাহিদ ভাইয়া এবং যারা স্টাফ আছে তাদের থেকেও অনেক সেক্টিফাই অনেক সেবা পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি বাপ্পি দত্ত, মোহাম্মদপুর বাসা। এই ট্যাঙ্কি আমারও এরকম তিন চার মাস চালানোর পর ট্যাঙ্কিতে জং ধরে, এই জন্য ট্যাঙ্কি আজকে ফেরত পাইছি। এই জন্য আমিন মোটরসকে ধন্যবাদ।
ধন্যবাদ। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর কিছু তথ্য। তো নেক্সটে আবার আমরা নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।